আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের মনটা অনেক খারাপ। আজকে আমার ভাই আজকে রাতে চলে যাবো বাইরে। তো রাত্রে না, সকাল ভোরবেলা যাবো না, তো সকাল ভোরবেলা চলে যাবো। তো এখন রান্না বাসায় দিছি, আম্মুরে বলছি তুমি রান্না করো, তোমার হাতে খাবারই ভাইয়া খায়া যাক। তো সবকিছু নামাই দিয়েছি রান্না করার জন্য। আবার আজকে আমাদের দাওয়াত পড়ছে, কি কি দিব?
না কিছু না।
তো আর আজকে দেরি করে এসে ভাত খাইতে দিছি, এখন ভাত খাইতেছে। তো আজকে আমাদের দাওয়াত পড়ছে, বাসায় এসে দাওয়াত দেওয়া গেছে। দোকানে কাঠ দেওয়া যাওয়ার পর আবার বাসায় এসে আমারে বলার জন্য, মানে ওই দাওয়াতে না গেলে খারাপ দেখা যায়, বা দোকানে কাঠ দেওয়া গেছে বাসায় এসে বইলা গেছে, মানে যদি না যায় খারাপ দেখা যায়। এই কারণে কি করবো, এখন আবার আবার রাইতে গায়ে হলুদে যাইতে হইব। কালকে অনুষ্ঠান, মনে হয় কান ফুরানোর অনুষ্ঠান না? হ্যাঁ, আমি কাঠটা দেখি নাই, কাঠটা কোথায় রাখছি মনেও নাই। তো যাই হোক, এখন দেখি আম্মু কি রান্না, আম্মুর কাছে সবকিছু দিয়েছি, দেখি কতটুকু হয়েছে রান্না, মাত্র দিয়েছি। চলেন দেখি আর খাওয়া দাওয়া করুক। বাইরে চলে যাবো, মনটা অনেক খারাপ লাগতেছে। কি আমার ভাই আইছে 10-12 দিন হয়ে গেছে, মনে হয় না আজকে যে চলে যাবো, এত খারাপ লাগতেছে। আজকে দিনটা অনেক খারাপ লাগতেছে। সকাল ভোরবেলা চলে যাবো, এতদিন ঘরটা ভরা ছিল, ঘরে কত আনন্দ ফুর্তি করছি একসাথে ভাই বোনে, তারপর লুডো খেলেছি, কত ভালো লাগছে। আর এখন ঘরটা খালি হয়ে যাবো। যাই হোক, আল্লাহ ভালোভাবে বাইরে নেক, এই দোয়া করি। এখন যাই দেখি আম্মুর কি লাগে না লাগে, একটু যাই সাহায্য করি।
তো ওরা বাসায় রান্নাবাড়ি করতেছে, রান্নাবাড়ি করুক, আমি এর মাঝে একটু সেলুনে যাই, সেলুনে যাই একটু ফ্রেশ হয়ে আসি।
কি এটা?
এই মুরগি ভুনা করবো, গরুর মাংস রানবো, পোলাও রানবো।
ও, তা আমার কোনো কাজ লাগবে এখানে?
না না, আমি পারবো।
তা আমি ঘরে চলে যাই, ডাক দিও।
আচ্ছা,
এই বারান্দায় এত পরিমাণ বাতাস, আর আমার আম্মু শীতই করে না, আর আমরা শীতে এখানে আসতেই পারি না। আচ্ছা, আগে মুরগি বাসায় দিছো?
হ্যাঁ হ্যাঁ, আগে মুরগিটা ভুনা করে লই, তারপরে গরুর মাংসটা এই যে।
ও, তা আমি চলে যাই,
যাও,
তুমি রান্না করো, জ্ঞান বেড়াইছে।
মুরগিটা ভুনা করে এরপর গরুর মাংসটা, পরে পোলাওটা।
আচ্ছা। আর এখানে কত কিছু বাতাস যে না আসে, এই কারণে সব কিছু দিয়ে এখানে আটকায় রাখছি। এখানে একটা পলিথিন দিয়ে আটকানো হয়েছে যেমন বাতাস না আসে, তারপরেও বাতাস এসে জালি বাজে না,
হ্যাঁ, ও জিরাটাও বাইক গেলাইছি।
ভালো হয়েছে। তা আমি চলে যাই, ডাক দিও।
যাও,
আচ্ছা, তোমার পোলা চলে গেছে, তোমার কেমন লাগতাছে?
আমার খুব খারাপ লাগতেছে,
আমার অনেক খারাপ লাগতেছে, ঘরটা খালি হয়ে যাইবো গা। এতদিন ভাই বোন একসাথে আসতাম, এখন যাইবো গা, খুবই খারাপ লাগতেছে।
ভাল লাগতেছে না।
আচ্ছা যাই হোক, দোয়া করো তোমার পোলা ভালোভাবে যাক, আবার আল্লাহ বাঁচায় রাখলে সুস্থ থাকলে আবার আসবো।
হ্যাঁ
আচ্ছা আমি চলে গেলাম।
যাও।
আবার আইসে আম্মুর কাছে, দেখি আম্মু গরু গোস কষানো হয়ে গেছে। কষাইতেছো?
হ্যাঁ কষাইতে।
মুরগির বোনা হয়ে গেছে?
হ্যাঁ মুরগি বোনা হয়ে আছে।
ও, একটা হরাই না দেই না?
হুম।
না জানি না যে দেখে রাখো। একটা কড়াইতে আমাদের রান্না হয়েছে কি লার্কি চুলার মতন, দেশ গ্রামে যাবে ওই রান্না করে না আম্মু, এক চুলায় একটা কড়াইতে রান্না করে সব পাতলা ঢেলে রাখি এরকম আমরাও। এত পরিমাণ কালি উঠে কালির কারণে মুসনি মুসনি সব কালিদা বইরা গেছে। আচ্ছা রান্না করো, আমি বসে রয়েছি আম্মুর পাশে যদি কিছু লাগে। আর আম্মু মাশাল্লাহ এত কামের উস্পাত না জানি কি বলে না, আম্মু কামের এত চালু মাশাল্লাহ, চটপট সবকিছু হয়ে যায়, আমাদের কেউ সাহায্য লাগে না, সবকিছু একলা একলাই মাশাল্লাহ করে নিতে পারে। আচ্ছা রান্না করো,
আচ্ছা
ডাক দিও, আবার জায়গা বাতাস লাগতেছে, অনেক ঠান্ডা লাগে।
যাও, আর লাগবে না কেউ।
আচ্ছা পোলাওটা বসাই দিবা এখন নাকি দেরি আছে?
না রাইন দিলাম একবারে।
ও আচ্ছা, এটা হইলে আবার এই কড়াইতে রান্না করবা?
না
এটা তো হইব না তো, বড় ড্যাগ নিয়ে আসি।
হ্যাঁ পোলাও রানতে ওই লইয়া চালগুলা ডাইলা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই ড্যাগ আনি গে। এই ড্যাগগুলো নামাইছি, দুই ড্যাগ যেটা লাগে। আইসা দেখি সব রান্না কমপ্লিট। কি কি রাঁধছো বলো?
মুরগির মাংস ভুনা করলাম, গরুর মাংস রানলাম, পোলাও বয়াইলাম, ডাইল রানলাম,
ভাতও রান্না করছে, মোটা ভাতও রান্না করা হয়েছে, যে যেটা খায়।
সব রান্না শেষ। এই যে এটা পোলাওটা দম দেওয়া হইলেই শেষ।
তরকারিও হয়ে গেছে, একটু খালি জিরা গুঁড়ি করে দেওয়া বাকি গেছে। বেশিক্ষণ লাগে না, 1 ঘন্টার ভিতরে সবকিছু মাশাল্লাহ। মা এত চালু কাজের দিক দেয়া, 1 ঘন্টার ভিতরে চুলার তাপ এত, রান্না বসলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন এত পরিমাণ, আরো চুলা কম আরো বাড়াইলে আরো আগুন উড়ে। চুলাটা ভালো আছে না, কিন্তু কালো উড়ে, এই একটা সমস্যা।
আরে চুলার তাপ না ভালো না।
আচ্ছা রান্না, আমি ঘর গুছাইতেছি,
যাও
মেহমান আসবো। ও আমার বাইরের একটা বন্ধু আসবো, এই কারণে এত আয়োজন।
তা কি তোমার কি রান্নাবাড়ি শেষ?
আমার রান্না বাড়ি শেষ, আমার রেডিও শেষ,
রেডিও শেষ মালতে?
দাওয়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
ও আচ্ছা ঠিক আছে। তো আমরা এখন দাওয়াতে যাওয়ার জন্য অলরেডি রেডি হয়ে গেছি। এই যে কেমন লাগে? তুমি যাবে আমাদের সাথে? তাই চলো চলো চলো, বের হও বের হও বের হও, চলো।
অনুষ্ঠানের মাঝে আমরা চলে আসলাম, আসার পর দেখতেছি বা খুব সুন্দরভাবে ওকে গায়ে হলুদ দিতেছে, আর মাশাআল্লাহ মেয়েটা দেখতে খুব সুন্দর। তো কনফার্ম অনুষ্ঠান যাই হোক, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের মধ্যে আমরা থেকে চলে যাব। তো মাশাআল্লাহ ওদের অনুষ্ঠান মোটামুটি ভালোই হইতেছে, মোটামুটি আপনার অনেক লোকজনই আসছে, অনুষ্ঠানটা খুব সুন্দর মতোই হয়েছে। তো অলরেডি খাওয়া দাওয়া আয়োজন শুরু করা হয়েছে, তো আমরা বসেছি এক দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। তো যাই হোক, অনুষ্ঠানে আসার পর অনেক আনন্দ লাগলো, অনেকই মজা করলাম। তাই এখন আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যে বাসায়। বাসায় মেহমান রেখে আসছি তো তার জন্য কি চলে যাব। আর এখানটাতে দেখা যাচ্ছে মেয়ের বাবা আর মেয়ের মা দুজন মিলে একসাথে বসছে মেয়েকে গায়ে হলুদ দেওয়ার জন্য। মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যেতেছে। অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না, তার কারণ হলো কপিরাইট আসবে, তো তার জন্য অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না। তো গায়ে হলুদের অনুষ্ঠান শেষের দিকে, তো আমরা চলে যাব এখন বাসায়। তার কারণ হলো বাসায় মেহমান আসবে, আমার আবার সম্বন্ধে চলে যাবে বিদেশে। তো আমরা প্রোগ্রাম থেকে চলে আসছি। প্রোগ্রাম থেকে চলে আসার পর ঘরের অবস্থা খুবই বেহাল। এই দেখেন চিটা ফিটা রাখছে যেখানে যেটা পারছে।
কি করুম, কোথাও গেতে হইলে এরকম, কোথাও গেতে হইলে এরকমই হয়।
হ্যাঁ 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 বুঝি নাই।
যাই সব পাপড়ি খুললাম, এখন মেকআপ এগুলো ধুইতে হইব, তারপরে টিকলি মিকলি সব খুলতে হইব, এখন আর ভালো লাগতেছে না। কোথাও যাওয়ার সময় সবকিছু এলোমেলো করে থেকে যায়, আসার পরে এমন বিরক্ত লাগে, এগুলো কখন গুছাবো আর কখন এগুলো খুলবো, ব্যস্ততা হয়ে যায়।
তাই
তো আমার ভাই চলে যাবো, এখন খাওয়া দাওয়া করাই। তো মেহমান এসে পড়ছে খাবার বাড়ি গা, তো মেহমান আসছে, আর আমার বাইরে রাত মানে 4টা বাজে চলে যাবো না, তো এয়ারপোর্টে যাবো। মনটা খারাপ, অনেকদিন একসাথে থাকছি, আবার বাইরে যাইবো, আল্লাহ যেমন ভালো ভালো না হয়, খুশি তো থাকতেই, বা হাসি মুখি না থাকলে পরে আমার ভাই কষ্ট হবে, এই কারণে আমরা হাসি দেখাইতেছি, কিন্তু ভিতর ভিতরে আমাদের অনেক কষ্ট লাগতেছে। ভাই চলে যাবো, আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ খুব খারাপ লাগছে।
তাহলে ঘরটা ভরা ছিল এতদিন, এই কারণে অনেক খারাপ লাগতেছে, চলে যাবো, ঘরটা খালি খালি লাগবো। এই লোক দেখেন আমাদের সাথে দাওয়াত খেয়ে, তোমার যা কেমন লাগছে বাবা? আরে দেখান যা কেমন লাগছে বলো। ভালো লাগছে? এক হিসাবে নিয়ে গেছি, কি লাগে নিয়ে গেছি, ওর জন্য আছে যেমন বাপে যায় যেমন না কষ্ট পায়, না কান্না করে, নাচ গান দেখলে গান বাজনা শুনলে মনটা ভালো লাগবো, এই কারণে মেহমান থেকে আমরা গেছি দাওয়াতে, ঠিক না? এখন ঘর গুছাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো
দেখছো কি সুন্দর আল্লাহ তাআলাকে টিপ দিয়ে দিছে মাথায় আমার, কি ফোড়া,
আমারও কোথাও যাইতে হইলে এই জায়গায় একটা পিম্পল উঠে, এই জায়গায় একটা পিম্পল উঠে, কোন জায়গায় যাইতে হইলে এরকম।
এটা অনেক ব্যথা করে।
আপনার এটা মনে বড় হইতেছে।
আল্লাহ তাআলা বলতে পারবো।
আর যাই হোক, video আর বড় করব না, আজকের video এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা দেখতে হলে কি করতে হইব?
like কমেন্ট share subscribe করে রাখবেন অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।